আমরা বন্দুয়ারে তো কিছুদিন আগে আমরা সিএম আইসলেন, একান্ন পীঠের একটা রেপ্লিকা এখানে মন্দিরে।
কি কারণে আপনারা আজকে RK পুর থানাতে মিলিত হয়েছেন এবং কি কমপ্লেন সেই জায়গাতে দায়ের করা হয়েছে?
আজকে আহ, যে কারণটার জন্য আমরা RK পুর থানাতে এসেছি সেটা আহ, বিগত দিনে আমার মনে হয় ত্রিপুরা রাজ্যে দেখা যায়নি এবং ত্রিপুরা রাজ্যের ইতিহাসে এরকম কোনো জঘন্যতম ঘটনা আহ, রাজ্যের মানুষ দেখেনি। রা- আগে হয়েছে, আগে কিরকম হয়েছে, উম, বিগত দিনেও কিছু কুচক্রীকারী এই সমস্ত ঘটনার সঙ্গে যুক্ত ছিল। ফ্লেক্স ছেঁড়া, তারপর ফ্লেক্সকে বিকৃত করে দেওয়া। কিন্তু এই যে ঘটনাটা সামনে এসেছে এটা একদম একটা নিন্দনীয় ঘটনা এবং এই ঘটনাটা আহ, দুর্লভ এরকম ঘটনাটা। তো এই ঘট- এ, আজকে যে কারণে আমরা মিলিত হয়েছে সেটা হচ্ছে আহ, বন্দুয়ার বন্দুয়ার ছিল নব- আহ, নবোদয় সংলগ্ন এলাকাতে মাননীয় মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের আহ, একটা ফ্লেক্স ছিল এখানে, সেই ফ্লেক্সকে মানে বিকৃত রূপ দেওয়া হয়েছে এবং এই ঘটনার তীব্র নিন্দা আমরা জানাই। আমরা RK পুর মণ্ডলের পক্ষ থেকে এখানে এসেছি, আমরা যুব মোর্চা এখানে এসেছি, আছে, আহ, রয়েছেন আহ, মণ্ডলের পদাধিকারীগণ। তো একটা কথা এখানে বলতে হচ্ছে, সেটা আগে থেকেও চলে এসেছে, এখনো চলছে। রাজনৈতিক আহ, মানে প্রেক্ষাপটে এটা দেখা যাচ্ছে যে যারাই দেশের জন্য, সমাজের জন্য বা তার শহরের জন্য কিছু একটা করতে গেছেন বিগত দিনে বা এখনো করছেন, তাদের সমালোচনা হচ্ছে।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত Rajashree College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। Rajashree College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন Rajashree College of Education and Skill. আমাদের ঠিকানা Bagbari, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight seven five.